আগামী দিনে যদি কেন্দ্রীয় সরকার এই কালা কানুন রদ করতে না পারেন, তাহলে সারা দেশ জুড়ে আন্দোলন অলরেডি আরম্ভ হয়েছে এবং আইএমএ এবং অন্যান্য যে চিকিৎসক সংগঠন, তৃণমূল ছাত্র পরিষদ, অলরেডি মেডিকেল সেল, তারাও কাজ করছেন এবং আরও আমাদের যারা ভাতৃপ্রতিম সংগঠন রয়েছেন ডাক্তারদের, তারা আগামী দিনে দেশ জুড়ে বৃহত্তর আন্দোলন শুরু করবেন। আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্ট ডক্টর সুদীপ্ত রয় এবং ভাইস প্রেসিডেন্ট ডক্টর সুশান্ত রায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভারত সরকারের কালা কানুন ভারত ন্যায় সংহিতা 106 রদ করার জন্য যে প্রতিবাদের যে আন্দোলনের ডাক দিয়েছেন, সেই আন্দোলনে সামিল হয়ে আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ছাত্র সংগঠন এখানে সমবেত হয়েছে। তার সঙ্গে আমরা সিনিয়ররা তাদের আন্দোলনে সামিল হয়েছি। আমরা চাইছি ডাক্তারদের সঙ্গে পেশেন্টের যে স্বাভাবিক সম্পর্ক, সেই সম্পর্ক এই কানুনের মাধ্যমে, এই কালা কানুনের মাধ্যমে যে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ ব্যাপী এর প্রতিবাদ জানাবো এবং এই কালা কানুন বন্ধ করতে হবে। হঠাৎ করে এই যে ভারতীয় ন্যায় সংহিতার নাম করে 106 ধারার নাম করে জেল এবং জরিমানা একসাথে চালু করার চেষ্টা হচ্ছে, এতে ডাক্তারবাবুদের মধ্যে যে হেজিটেন্সি হবে, তাতে করে তো ট্রিটমেন্ট করাই যাবে না। If a doctor cannot take risk, he cannot treat a patient. তাকে তো রিস্ক নিতেই হবে, তবে তো তিনি চিকিৎসা করতে পারবেন। যিনি রিস্কই নেবেন না, তিনি চিকিৎসা করবেন কি করে? আমার মনে হয় যারা এই ধরনের কানুন প্রবর্তন করেছেন, তাদের মেডিকেল সায়েন্স সম্বন্ধে ন্যূনতম ধারণা নেই, তাই তারা এই কানুন প্রবর্তন করেছেন। অথবা তারা বিভিন্ন ল্যাবরেটরি এজেন্সি যেগুলো আছে তাদের পকেট মোটা করতে চান পেশেন্টের পকেট কেটে, সেই জন্যে তারা এই আইন প্রবর্তন করেছেন। আমরা একে ধিক্কার জানাই এবং সর্বতোভাবে এর বিরোধ করি। আগামী দিনে আরও বৃহত্তর প্ল্যাটফর্ম জুড়ে সারা দেশব্যাপী এর বিরুদ্ধে আমাদের ধিক্কার এবং আন্দোলন চলবে।
Bangla Today Now.